নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। গত কুড়ি তারিখ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যখন বিকাশ ভবন অভিযান হয়েছিল, তখন ডেপুটেশন দেবার শেষে মনোরঞ্জনবাবু কিন্তু একটি কথা বলেছিলেন যে আমরা একটা বিষয়ে নিশ্চিত হয়েছি যে রিটায়ারমেন্ট বেনিফিট যে সমস্ত সমগ্র শিক্ষার কর্মী বা শিক্ষক তাদের চাকরির মেয়াদ শেষ করার আগেই মৃত্যু মুখে পতিত হবেন বা অকালে প্রয়াত হবেন, তাদের জন্য রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়ার ব্যবস্থা করবে সরকার এবং সেই মতো কিন্তু নোটিশ জারি হবে এবং দুদিনের মধ্যেই নোটিশ জারি হবে, সেরকমই তিনি বলেছিলেন বা আশ্বাস দিয়েছিলেন। তো যাই হোক, দুদিন না হোক কয়েকদিনের মধ্যেই কিন্তু নোটিশ জারি হয়েছে। আজ পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখে আমরা একটি নোটিশ দেখতে পাচ্ছি সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে জারি করা হয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের উদ্দেশ্যে সমগ্র শিক্ষা মিশনের পক্ষে। তো সেখানে বলা হচ্ছে যে ষাট বছর মেয়াদ পূর্তির আগেই যদি কোনো কর্মী মারা যান তাহলে তাকে রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়া হবে। আর এই নিয়ে অনেকেই বলছেন যে এটি একটি বিশাল জয়, কারণ সেদিন যৌথ যে মঞ্চ, সেই মঞ্চের যে ডেপুটেশন হয়েছিল বা যে আন্দোলন হয়েছিল তার ফলেই কিন্তু এটা ঘটেছে। তা এসএসকে এমএসকে শিক্ষকগণও কিন্তু সে কথাই বলছেন। তো এইখানেই আমি একটুখানি বেসুরও গাইছি, তার একটি কারণ যে সমগ্র শিক্ষার অধীনে যারা রয়েছেন তাদের মধ্যে পার্শ্ব শিক্ষক রয়েছেন, কিন্তু সমগ্র শিক্ষার অধীনে এসএসকে এমএসকে এখনো আছে কি না সেটা কিন্তু আমি জানি না। তো আমার যতটা ধারণা, সমগ্র শিক্ষা থেকে এসএসকে এমএসকে এর জন্য বা শিক্ষকদের বেতনের জন্য অর্থ পাওয়া গেলেও সমগ্র শিক্ষার অধীনে কিন্তু এসএসকে এমএসকে এর শিক্ষকগণ নেই। তাই এই রিটায়ারমেন্ট বেনিফিট অকাল মৃতদের জন্য যে দেওয়া হবে এখন থেকে, এবং তার একটি লিস্ট কিন্তু চেয়ে পাঠিয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের কাছে প্রজেক্ট অফিসারের পক্ষ থেকে, বিকাশ ভবন থেকে। তো সেখানে কিন্তু এসএসকে এমএসকে এর উল্লেখ নেই স্বাভাবিক কারণেই। ফলে এসএসকে এমএসকে এর যে সমস্ত শিক্ষক নির্দিষ্ট মেয়াদ পূর্তির আগেই মারা গেছেন তাদের পরিবার এই টাকাটি পাবে কি না সে বিষয়ে কিন্তু এখনো যথেষ্ট সন্দেহ রয়েছে।
তো এর আগেও আমি বলেছিলাম যে সমগ্র শিক্ষার যে সমস্ত নিয়মকানুন রয়েছে তা কিন্তু sskmsk শিক্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না। শুধুমাত্র শিক্ষা প্রদান ছাড়া শিক্ষা দপ্তর থেকে যে নির্দেশ আসে তার বাইরে আর্থিক কোনো কিন্তু প্রযোজ্য হচ্ছে না। আর সমগ্র শিক্ষা মিশন অর্থাৎ প্রজেক্ট অফিসারের কাছ থেকে মিড ডে মিলের যে অর্ডার আসে সেটি প্রযোজ্য হয়, কিন্তু শিক্ষকদের রিটায়ারমেন্ট বেনিফিট বা শিক্ষকদের বেতন সেটা কিন্তু প্রযোজ্য হচ্ছে না এখনো আমি দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে এই যে নির্দেশটি আমরা দেখতে পাচ্ছি সেই নির্দেশ থেকে sskmsk শিক্ষকদের কতটা লাভ হবে সে বিষয়ে কিন্তু এখনো আমার সন্দেহ রয়েছে। যতক্ষণ পর্যন্ত না শিক্ষা দপ্তর এবং মিশনের তরফ থেকে এই জাতীয় একটি নোটিশ sskmsk এর উদ্দেশ্যে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সন্দেহটি থেকেই যাবে। তাছাড়া এই নোটিশে কিন্তু বলা রয়েছে শুধুমাত্র ষাট বছর বয়সের আগে কেউ যদি মারা যায়, অর্থাৎ যারা ষাট বছরের মেয়াদে চাকরি করছেন তাদের কথা, তাহলে কি sskmsk এর যারা সিক্সটি অপশন নিয়ে রয়েছেন তারা কি এই সুবিধা পাবেন? এখনো কিন্তু এটা বলা যাচ্ছে না, কারণটি আমি আগেই জানিয়েছি। তো যাই হোক, আমরা আশা করতেই পারি যে মিশনের তরফ থেকে এরপরে একটি নোটিশ আসবে, তাহলে যে সমস্ত sskmsk শিক্ষক অকাল মৃত হয়েছেন তাদের পরিবার অন্তত সেই রিটায়ারমেন্ট বেনিফিট যে বকেয়া রয়েছে বা যা দেওয়া হবে না বলে বলা হচ্ছে সেটি পাওয়ার আশা করতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।